এই তো আছে।
সুপ্রভাত বন্ধুরা, এই দেখো আজকে সকালে চলে এসেছি। লাইট চলে গেছে আমাদের, অন্ধকার ঘরে। যাই হোক, তারই মধ্যে তোমাদের দেখাই, দেখতে তোমাদের হয়তো অসুবিধে হচ্ছে। দেখো এটা হয়েছে মোচা,
ওই এটা পর্দাটা সরিয়ে দাও না।
হ্যাঁ মোচা ঘন্ট হয়েছে। আর হয়েছে এটা হচ্ছে ধনে পাতা বাটা। তোমরা কে কে খেয়েছো ধনে পাতা বাটা? এই দেখো, এই যে ধনে পাতা বাটা খুব ভালো লাগে খেতে। এই শীতকাল ভোর আমি মাঝে মধ্যেই খাবো ধনে পাতা বাটা। এটা কালো জিরে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বেটে এই ধনে পাতা বাটাটা খুব সুন্দর টেস্টি, ঝাল ঝাল মতন। অনেকে আবার একটু রসুন দেয়, আমি রসুন দিই না, কারণ ধনে পাতার গন্ধটা নষ্ট হয়ে যাবে, ওই জন্য দিই না। আর এটা তো একটা আলু সেদ্ধ দিয়েছে দেখছি মেয়ে। আর এই মাছটা দেখেছি আমি ঢেলে ফেলেছি এই মাছটা, এটা হচ্ছে সিলভার কাপ মাছ। তোমরা তো জানো সিলভার কাপ মাছ অনেকেই খেয়েছো, কে কে খাওনি আমি জানি না। যদি না খেয়ে থাকো, খুব ভালো খেতে, ইলিশ মাছের মতো টেস্ট, খুব সুন্দর খেতে এই মাছটা। এটা আবার মেয়ে খায় না, ও বলছে আমি খাই না এটা, কিন্তু আমার তো খুব ভালো লাগে ইলিশ মাছের মতন খেতে, দারুণ খেতে।
হ্যাঁ, সিলভার কাপ মাছ খাইনি বলা ভুল, খাই, ছোটবেলায় খেয়েছি।
যাই হোক, মোচা খাবো।
এগুলো পুকুরের মাছ।
আর এটা হচ্ছে ধনেপাতা বাটা, আলু সেদ্ধ, মাছ। এই আমার আজকে মেনু। এবেলা অনেক খাবার, এই খেতেই আমার এখন অনেক কষ্ট হবে। তার দেখি কি করা যায়।
তুমি তো একটু ঝোল ঝোল করতে বললে মাছের ঝাল, তাই মাছের ঝাল একটু সর্ষের ঝোল করেছি।
হ্যাঁ, একটু ঝোল করতেই বললাম, কারণ এতগুলো তো ভাত শুকনো, আমি বললাম যে মাছে একটু ঝোলই রাখিস। আর আমার এই আজকে টকটাকে শেষ করতে হবে, আমের চাটনিটা, এটাকে আজকে শেষ করে ফেলতে হবে।
হ্যাঁ, আমের চাটনিটা আছে,
বিকেলে আবার আমাদের ফ্রাইড রাইস আর চিলি চিকেন হবে। আজকে আবার খাই দাই আছে, লোকজন আসবে, খাবো আমরা আনন্দ করে। বিকেলে একটু খাওয়া দাওয়া আছে। কালকেও হয়েছিল, আমার বন্ধুরা এসেছিলো কালকে, মুড়ি মাখা, কফি সব খাওয়া হয়েছে, জল খাবারের মতন সুন্দর খাওয়া হয়েছে। আমাদের এই টুকটাক চলতেই থাকে, হ্যাঁ টুকটাক চলতেই থাকে আমাদের এরকম।
সেটাও শেয়ার করবো যাকগে, যাই হোক।
মাঝে মাঝেই আসে লোকজন, আসে আমার বন্ধুবান্ধবরা, জানে এই তো হাঁটতে চলতে খুব পারে না, তাহলে চলো আমরাই গিয়ে আনন্দ করি। ওই জন্য আসে আমার সঙ্গে দেখা করতে। আমি এখানে তখন সবাই মিলে খাওয়া দাওয়া করি, আনন্দ করি, এইভাবেই চলছে আর কি। তারপর যাই হোক, তোমরা সাবধানে থেকো। আজকে সপ্তাহের প্রথম দিন, সবাই কাজে বেরিয়ে পড়ো।
ও এই সোমবার না?
হ্যাঁ, আজকে সোমবার, সবাই যে যার কাজে বেরিয়ে পড়ো। আজকে আমার মানে বাড়িতে আর খাওয়া দাওয়া বিকেলে আছে, তখন আবার তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তাহলে এখানেই শেষ করছি ভিডিওটা, আর বাড়াচ্ছি না। তোমরা সব কাজে বেরিয়ে পড়ো, ডিস্টার্ব করছি না আর। ঠিক আছে, ছাড়লাম, টাটা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে যাতায়াত করো। আর বাড়িতে যারা আছো তারাও একটু খাওয়া দাওয়া করো, রান্না করো, আনন্দে থাকো, ব্যাস হয়ে গেল। তারপরে বিকেলে আবার কথাবার্তা হবে। টাটা। আমাকে একটু লাইক ফাইকও করো, দেখো কি মাছটা, দেখো মাছটা দেখে ভালো লাগলে লাইক।